মেদিনীপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিশেষ করে উপকূলের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে যেমন কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে একুশ তারিখের দিনের তাপমাত্রা একটু কমে কমে হয়তো চব্বিশ ডিগ্রি কাছাকাছি আমার সম্ভাবনা রয়েছে আর তাপমাত্রা খুব একটা চেঞ্জ হবে না আগামী চার পাঁচ দিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের ক্ষেত্রে সতেরো থেকে ষোলো ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে আগামী চার পাঁচ দিন বাইশ তারিখের সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও ইনক্লুডিং কলকাতা দক্ষিণবঙ্গের জেলাগুলি বাইশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি একুশ তারিখে দার্জিলিং কালিম্পং পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য বাইশ তারিখে সকালের দিকে কিছু কিছু জেলায় যেমন মালদা দুই দিনাজপুর জলপাইগুড়ি দার্জিলিং এই জেলাগুলো দু এক জায়গায় বন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আচ্ছা এই মেনলি এই যে বৃষ্টিপাতটা এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ রয়েছে যেটা আগামী বারো ঘন্টার মধ্যে আরেকটু ইনটেন্সিটি বাড়ি একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়া সম্ভব না তার সিস্টেমটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ এর দূরত্ব অনেকটাই বেশি কিন্তু ইনডাইরেক্ট ইফেক্ট কিছুটা থাকছে বা এর কারণে যে বঙ্গোপসাগর থেকে জলীয়বশের প্রবেশ বেড়েছে সেই সাথে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং এই যে সিস্টেমটা এই দুটোর কম্বাইন্ড এফেক্টের ফলে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিস্টেমটা যেহেতু অনেকটাই দূরে রয়েছে তো বৃষ্টিপাতের ইন্টেন্সিটি খুব বেশি থাকবে না কাছাকাছি এলাকায় হালকা থেকে মাঝারি এবং আরেকটু দূরে হালকা বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখ বড়দিনে কি রাজ্য ঠান্ডা পাবে না এখনই যেটা বলা হলো যে আগামী পাঁচ দিন তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না আগামীকাল হয়তো আর একটু সামান্য বাড়বে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ষোলো সতেরো ডিগ্রি কাছাকাছি আগামী চার পাঁচ দিন কন্টিনিউ করবে এখন তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রাটা খুব একটা চেঞ্জ হবে না আগামী পাঁচ দিন